সবাইকে আমরা প্রচুর বন্ধু বন্ধু বলি, কিন্তু বলো তো বন্ধু আমাদেরকে বিপদে না পড়লে বন্ধু কখনো চিনবে না। বন্ধু চেনা যায় বিপদে পড়লে। তাই তোমাদের একটা কথা বলবো, বন্ধু সবাই হোক, কিন্তু যে তোমাকে বিপদে তোমার পাশে ছিল সে তাকেই তুমি প্রিয় বন্ধু মনে করবে। কেননা সুদিনে অনেক মানুষ তুমি কাছে পাবে, দুর্দিনে তোমার পাশে কাউকে পাবে না। দূর সময় তোমার পাশে দেখবে কেউ নেই। তুমি যখন কোনো আয়োজন করবে, প্রচুর আয়োজন করবে, তোমার বাড়িতে লোকের অভাব হবে না। কিন্তু তুমি যখন কষ্ট পাবে, দুঃখ পাবে, তোমার যখন কোনো রকম অসুবিধা হবে, তখন দেখবে তোমার পাশে কাউকে তুমি পাচ্ছ না। কেন জানো? সেই মানুষগুলো ছিল তোমার সুদিনের, সেই মানুষগুলো তোমার দুর্দিনের ছিল না। তাই ভাই বোন বন্ধু যাই বলো না কেন, দুর্দিনে কাউকে কাছে পাওয়া যায় না। তাই সবসময় জানবে তোমার নিজের জায়গাটাকে তোমাকেই তৈরি করতে হবে। সেটা সময় তোমাকে বলে দেবে তুমি কিভাবে তোমার পথটাকে চলবে। প্রত্যেকে তাই বলবো, দেখো বন্ধুকে সবাই করো, কিন্তু যে তোমার বিপদে তোমার পাশে থাকবে, যে তোমার সাথে থাকবে। প্রত্যেকেরই জীবনে একটা সময় কিন্তু খুব খারাপ যায়, প্রত্যেকের জীবনে, কারোর আগে কারোর পরে কারোর নিতে। জীবন মানেই সুখ দুঃখ নিয়েই একটা জীবন। কিন্তু জীবনে যখন যে পরিস্থিতিটা খারাপ যায়, সেই খারাপ সময়ের সাথী কয়জন হয়? সেই খারাপ সময়ের সাথী কিন্তু খুব কম লোক হয়। কিন্তু ওই খারাপ সময়ের সাথী যদি কেউ হয়, সেইটাকে মনে রাখতে হবে। প্রত্যেকটা মানুষের কিন্তু একটা না একটা সময় খুব খারাপ আসে, আর সেই খারাপ সময়টাকে তুমি যদি মনে রাখতে পারো, তাহলে কিন্তু তুমি জীবনে আরও বেশি সাকসেস হবে। কারণ তুমি বুঝবে তোমার ওই খারাপ সময়টা কত কষ্টের গেছিলো, কোন মানুষগুলো তোমার পাশে ছিল, কোন মানুষগুলো তোমার পাশে ছিল না। তাহলে এই যে বিপদের দিন, তোমার যখন ওই পাশে থাকা কষ্টগুলোকে অনুভব করবে, তুমি তখন তোমার নিজের রাস্তাটাকে খুঁজে পাবে। তাই প্রত্যেককে বলবো যে খারাপের সময় এরম আসবেই। ভগবান এটা আমাদের জীবনে নিশ্চিত লিখে দিয়েছে যে তোমার জীবন মানেই একটা সময় কিন্তু তোমার খারাপ যাবে। ওই খারাপ সময়টাকে তোমার মনের জোর বাড়িয়ে রাখতে হবে। আমি পারবই, আমার দ্বারা হবেই। কখনো ভেঙে পড়লে চলবে না, দুশ্চিন্তা করলে চলবে না। তোমার মনের জোর সবচেয়ে বড় জিনিস। তুমি যদি তোমার মনের জোর আনতে পারো, তাহলে কিন্তু তুমি অনেক দূর পৌঁছাতে পারে। কিন্তু আমরা খারাপ সময় এর সময় বেশি করে ভেঙে পড়ি, এটা করলে কখনোই চলবে না। খারাপ সময় সবার জীবনে আসে, কারোর জীবনে আসে না বলে এরম কোনো কথা নেই। প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ আসে, কিন্তু কারোর আগে আসে, কারোর পরে আসে, কারোর ছোটোবেলা আসে, কারোর বড়োবেলা আসে। সময় তার আলাদা বিষয়, কিন্তু সবসময় জানবে খারাপ সময় আসুক, কিন্তু খারাপ সময়ে মনের জোরটা সবচেয়ে বড় জিনিস। আর তুমি দেখবে যখন তোমার সময় খারাপ যাবে, তখন মানে বলে না ব্যাঙেও হাতি হাবড়ে পড়লে ব্যাঙেও চাটি মারে। তা ঠিক এরকমই খারাপ সময় যখন আসবে, তখন দেখবে যে তোমার মানে কোনো ইয়েই না, যোগ্যই না, সেও তোমাকে তোমার বুদ্ধি শুনিয়ে যাচ্ছে যে এটা কর, ওটা করলে এটা হবে, ওটা কর, সেটা করলে এটা হবে। তাই সবসময় জানবে খারাপ সময় এটা হয়, কিন্তু তোমার যখন সুদিন আসবে তখন হাজার ভালো বুদ্ধিদাতাও আসবে তোমার কাছ দিয়ে পরামর্শ নিতে। তাই এটা হচ্ছে জীবনের গতি, যে জীবনটা তোমার যেমন চলবে ঠিক তোমার বিষয়টাকেও তেমনভাবেই নেবে লোকে। কথাগুলো বাস্তব কথা, মিলিয়ে নিও, তোমাদের ক্ষেত্রে দেখবে ঠিক তাই হবে। এটাই ছিল আজকে দুঃসময়ে মানুষের পাশে দাঁড়াতে হয়, এটাই বলবো। কাউকে অবহেলা করো না, কারণ আমাদের প্রত্যেকেরই জীবনে কোনো না কোনো সময় খারাপ আসবেই। আজকে রাখি, টাটা।